সম্মানিত এলাকাবাসী, সিহারি খাওয়ার সময় হয়েছে, উঠুন, উঠে সিহারি খেয়ে নিন, উঠুন।
এবার আমি পুরো 30টা রোজা রাখবো, বুঝছো আম্মু? দেখো।
আচ্ছা দেখুম নে।
আজকে সেহরির শেষ সময় 4টা বেজে 15 মিনিট। যারা যারা সেহরি করেন নাই তারা তারা সেহরি করে নিন। সেহরি খাওয়ার আর মাত্র 5 মিনিট বাকি। সেহরি খাওয়ার আর মাত্র 4 মিনিট বাকি। আর মাত্র 3 মিনিট বাকি। আর মাত্র 2 মিনিট বাকি। আর মাত্র 1 মিনিট বাকি।
আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না। আম্মু আজান দিবে কখন?
একটু পরে।
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরেই আজান দিয়ে দিবে।
What the ফাও কথা আম্মু।
কি হয়েছে?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খায়া থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে, উঠছস কেন ভোরে তুই? আজকে আবার উঠিস দেখ মনে।
কিছু জিগাইলেই এমন করে।
কিরে কই গেছিলি?
মাদের বাসায় গেছিলাম আম্মু।
তোর মুখে বুরিন্দা লাগা আছে কেন? বুরিন্দা খাইছস?
না না, মাদের আম্মু আমাকে বলছে যে yamin একটু বুরিন্দার লবণ দেখো তো।
রোজা ভাঙ্গা ফালাইছস?
আমি খাই নাই আম্মু, একটু লবণ দেখছি খালি।
বুরিন্দায় লবণ দেয় কে?
ওরা আম্মু অনেক জোর করতেছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
yamin রোজা রাখতে পারে না, রোজা ভেঙে ফেলেছি।
সাম্বার বাসা আমি রোজা ভাঙ্গি নাই, আমি বুরিন্দা একটু টেস্ট করছি।
ওই টেস্ট করলেই রোজা ভাঙ্গা যায়।
কে বলে তোমার এমন আজতবি কথা? ওর রোজা আরো শক্ত হলো, বুঝছো?
তোমার যা ইচ্ছা তুমি করো গা, শুধু আমার ডিস্টার্ব করো না। আমি সেহরিতে উঠছি আর ঘুমাইতে পারি নাই।
তুমি তো তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছো।
ইয়ামিনের বাচ্চা, একদম মিথ্যা বলবি না।
তোমার জ্বালানির কারণে তোমার বয়ফ্রেন্ড তোমার ছাইড়া চলে গেছে।
কি রে শ্রাবণী, ও যা বলতেছে সব কথা কি সত্যি?
তুই আজকাল এসব করে বেড়াস, এজন্যই তো পড়ালেখায় লাড্ডু।
আপু তুমি আর এসব কথা বিশ্বাস করো, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। ইয়ামিনের বাচ্চা।
তাইলে তুমি রাত জায়গা কার লগে কথা বলো? একটু ঘুমাও না। মামা যে তোমারে সেই দিন এর লেগা মাইর দিছে, তোমার মনে নাই?
একবার গ্রামে যাইয়া লই, তরে আমি নদীতে ফালাই দিব। ওই তখন তরে কে বাঁচাইব?
ফালাও, সমস্যা নাই, তোমার বয়ফ্রেন্ড আমারে বাঁচাইবো। তোমার বয়ফ্রেন্ড আমারে অনেক আদর করে, আমারে অনেকগুলা ললিপপ কিনা দিছে, কিন্তু তোমারে সে আর কিচ্ছুই কিনা দিবে না। সে বলছে তুমি ঝগড়া করো বেশি, তাই তোমারে ছাইলা সে আরেকটা মাইয়ারে বিয়া করবে।
ইয়ামিনের বাচ্চা, আমি খালি রোজা আছি দেখা তরে কিছু কইলাম না। আপু আমি ঘুমাতে গেলাম, ও যেন আমাকে ডিস্টার্ব না করে।
যাও, তোমার ঘুমের 12টা বাজাই গেছে।